আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমরা লইট্টা মাছের তেল ঝাল বানাবো। চলুন কিভাবে করি। প্রথমে লইট্টা মাছ যে গোটা গোটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে নেব। এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে পানি ঝরিয়ে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি। প্রথমে তেল গরম দিয়ে তেজপাতা একটা দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচগুলো ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। এবার রসুন বাটা দিয়ে দিলাম। একদম অল্প মশলায় তেল ঝালটা বানাবো। এবার লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতো ভেজে নেব। ভেজে এবার লইট্টা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে নাড়বো কিছুক্ষণ, 1-1.5 মিনিটের মতো নেড়ে নিয়েছি। এবার পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। তবে আর নাড়া যাবে না, কারণ লইট্টা মাছ তো নরম, নাড়লেই ভর্তা হয়ে যাবে। এভাবে তেলে কড়াই ধরিয়ে এভাবে ঢুলিয়ে ঢুলিয়ে নেড়ে দেব। আবার ঢাকনা দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। এভাবে লইট্টা মাছের তেল ঝাল খেতে খুব ভালো লাগে, আপনারা করে খাবেন। একদম সাধারণভাবে অসাধারণ একটি রান্না। এবার আমি নামিয়ে নেব। রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এভাবে হালকাভাবে এভাবে নেড়ে দেবেন, হয়েছে, কিন্তু লইট্টা মাছ যেন না ভাঙে, ভাঙলে এটার স্বাদটাই কমে যাবে। এবারে ঢেলে নেব। এভাবে আপনারা লইট্টা মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো হয়। আর আমাদের রেসিপি আপনাদের পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। দেখুন কত সুন্দর হয়েছে, একটা লইট্টা মাছও ভাঙে নাই, একদম গোটা গোটা আছে। খেতেও খুব অসাধারণ হয়েছে, আমি খেয়ে দেখেছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।